নবী বলে, উম্মত, হাফেজে কোরআনের মর্যাদা কি আমি রসুলও বলতে পারতেছি না, শুধু খেলাটা চাইবা হাসরের ময়দানে গিয়ে। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। নবী বলছে মা বাবারে নূরের মুকুট পরানো হবে, আর হাফেজরে কি করা হবে? তোমরাই ভাবো, আমিও ভাবি, এক লগে হাসরের ময়দানে দেখুন। রসুল কোন আইডিয়া দেয় না। কি আইডিয়া দেবে? আল্লাহ সাজাবে, আল্লাহ সাজাবে, আল্লাহ সাজাবে। হাফেজে কোরআনকে দামি বানাবে আল্লাহ, আল্লাহ দামি বানাবে। আল্লাহ বলবে, বান্দা আমি সাজাচ্ছি তোকে, আজ হাসরের ময়দানে আমি তোকে দেখাবো। ইকরা ওয়ারতাকি। হাদিস আছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলবে যে হাফেজে কোরআনকে, এই বেটা আমার বান্দা কোরআন পড়ছি, এখন আবার পড়, আর জান্নাতের উপরের দিকে উঠ। ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো, উঠতে থাকো। থামবা কোথায়? কোন তালায় গিয়া তোমার রোম? তুমি কোরআন পড়তে পড়তে থামবা যেখানে, তোমার রোমও বরাদ্দ হবে সেখানে। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এজন্য আল্লাহর কোরআন সবার কাছে অনুরোধ করলাম। এই ছোট্ট বাচ্চা আমাদেরকে সবক দিল, ও বাপ আপনাদেরকে সবক দিল, এই ছোট্ট মাসুম সন্তান আমাদেরকে শিখায় দিল যে আমার মতো ছোট্ট বাচ্চা যদি আমার মালিকের শ্রেষ্ঠতম কোরআন কলিজার মধ্যে গ্রহণ করতে পারি, আপনাদের জন্য সম্ভব, আমাদের সবার জন্যই সম্ভব। হাফেজে কোরআন না হন, কিন্তু কমপক্ষে দেখে দেখে আল্লাহর কোরআন পড়তে পারবেন না, এই ব্যর্থতা নিয়ে কবরে যাবেন কিভাবে ভাই? হ্যাঁ, হায় হায় হায়, আমার মাথার ধরে এই পরিচয় নিয়ে লোকটা কেমনে যাবে কবরে, কেমনে যাবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে ইনসাফ দান করেন, ইনসাফ দান। ভাবতে শেখেন, ভাবতে শেখেন। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া বন্ধু, তুমি আজকের থেকে ফিকির করো। তুমি পড়ো স্কুলে, কোনো মানা নাই, তুমি পড়ো কলেজে, আমার কোনো মানা নাই, কিন্তু তুমি আল্লাহর কোরআন কেমনে শিখবা এটা সময় বাইর করো। সময় তোমার বাপেরও না, তোমার স্কুলের হেডমাস্টারেরও না, সময় আল্লাহর। সময় কার? রাত আনে কে? দিন আনে কে? সময় বদলায় কে? ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। অতএব সময় আল্লাহর, আল্লাহর দেওয়া সময় আল্লাহর কোরআন শেখার জন্য কিছুটা ব্যয় করা ইনসাফের দাবি, বিবেকের দাবি, মনুষ্যত্বের দাবি, মানবতার দাবি, বুদ্ধিমত্তার দাবি। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। চলেন বাকি আয়াতগুলো শোনেন। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে একদিন বেঈমানরা হাসরের ময়দানে দাঁড়িয়ে আফসুস করবে আর ভীষণভাবে আশা করবে, লাউ কানু মুসলিমিন, আহা যদি মুসলমান হতাম, আহা যদি মুসলমান হতাম। প্রত্যেকটা পাপী, প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা কাফের, প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা মুশরিক, প্রত্যেকটা নাস্তিক, প্রত্যেকটা মুরতাদ, প্রত্যেকটা বেআমলকারী হাসরের ময়দানে এই কথা রুবামা ইয়াওয়াদ্দু আকাঙ্ক্ষা করবে, লাউ কানু মুসলিমিন, আহা যদি আল্লাহর আনুগত্য করতাম। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, রব্বুল আলামিন বলেন নাফরমান পাপী নিজের আঙ্গুল হাসরের ময়দানে দাঁত দিয়ে কামড়াইবে, এই হয় আঙ্গুল কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলতে চাইবে আর বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, আর আফসোস করে বলবে হায় যদি রসুলের পথ ধরতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার মন্দ কপাল আফসোস, আমি যদি ওই দুষ্ট লোকদেরকে বন্ধু না বানাইতাম। যে আমারে কোরআন ভুলাইছে, যে আমারে নামাজ পড়তে দেয় নাই, বন্ধু নামের যেই শয়তান আমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইছে, আমারে বিড়ি ধরায় দিছে, চায়ের আড্ডায় বসায় দিছে, নাটক সিনেমার আড্ডায় বসায় দিছে, নারীর ফান্দে ফেলে দিছে, জুয়ার আড্ডায় ফেলে দিছে। আল্লাহর কসম বন্ধু, আল্লাহ কোরআনে বলে আফসুস করে করে বলবে, আহা যদি তাকে বন্ধু না বানাইতাম, আহা যদি মোল্লাদের কথা শুনতাম, আহা যদি আলেমদের কথা শুনতাম। লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি, আফসুস করবে আর বলবে হায় আল্লাহ আমার মন্দ কপাল, বন্ধু নামের শয়তান আমার কাছে তো কোরআনের আহ্বান এসেছিল, বন্ধু নামের সেই শয়তান আমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। আজান তো হইছিল, আমি তো শুনছিলাম, কিন্তু আমার বন্ধু নামের শয়তান এনা আমারে মসজিদে যাইতে দেয় নাই।